ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ মঙ্গলের গোচর নিয়ে ধনুরাশি জাতকদের উপরে কী রকম প্রভাব পড়তে চলেছে। সবথেকে গুরুত্বপূর্ণ এই কারণে বলা হচ্ছে যে কি ধনুরাশিতে যেটা এর ফলাফল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে মঙ্গলের সঙ্গে বৃহস্পতি রয়েছে, আর বৃহস্পতির যে ডিগ্রি পরিবর্তন এই সময়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী সময় বলতে পারেন। যে কোনো গ্রহ যখন 14 থেকে 18 ডিগ্রির মধ্যে থাকে সেই সময়টা কাল কিন্তু তার যতটা ক্ষমতা তার 100%টা কিন্তু দিয়ে থাকেন। এই জায়গাটায় আপনাকেও দিচ্ছে। তো আপনার জন্য কী কী ফল পেতে চলেছেন? মঙ্গলের গোচর আপনার কিন্তু ষষ্ঠ ঘরে হয়েছে, অতএব এই জায়গাটায় বেশ কিছু পজিটিভ আর বেশ কয়েকটা জায়গায় সাবধানতা অবলম্বন তো আপনাকে করতেই হবে। আচ্ছা, দুটো গ্রহেরই তিনটি গুরুত্বপূর্ণ দৃষ্টি কিন্তু রয়েছে। মঙ্গলের দৃষ্টি রয়েছে চতুর্থ, সপ্তম, অষ্টম দৃষ্টি, বৃহস্পতির পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি। প্রথমে মঙ্গল নিয়ে আমরা আলোচনা করে দিচ্ছি। মঙ্গল গোচর, মঙ্গল খুবই গুরুত্বপূর্ণ। মঙ্গল হচ্ছে আপনার পঞ্চম ঘরের অধিপতি, এখন ষষ্ঠ ঘরে রয়েছে। অতএব আপনার এই জায়গায় ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে কি আপনার পড়াশোনার জায়গায় শত্রুপক্ষ বৃদ্ধি করা আছে। যদি আপনি পড়াশোনা রিলেটেড কিছু করছেন সে জায়গাটায় বৃদ্ধি পাবে। তবে চাকরি যারা করছেন বা চাকরির চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে সুযোগটা খুবই ভালো যেতে চলেছে, কারণ মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনার ভাগ্যের ঘরে পড়েছে, অতএব আপনার নবম স্থানে পড়েছে। এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। এই জায়গাটা অলরেডি বুধ এবং শুক্রের উপস্থিতি রয়েছে, তাই যদি আপনি চাকরি খুঁজছেন তো সেই জায়গাটা কিন্তু উন্নতি থাকতে চলেছে। তবে হ্যাঁ, ঋণ নেওয়াটা একটু আপনারা বুঝে করবেন, ঋণ ধার বাকি বিষয়টা আপনারা এড়িয়ে চলুন, যতটা সম্ভব হয় ততটাই ভালো হবে। আচ্ছা, মঙ্গল এখানে উপস্থিত থেকে কিন্তু এই সমস্যাটা দিচ্ছে, আর আপনাকে সামান্য পরিমাণ কখনো কখনো মাথা ব্যথা ও দিতে পারে, মাথা যন্ত্রণা বা চোখের রিলেটেড কিছু সমস্যার ভোগান্তি আপনাদেরকে দিতে পারে। তো এই জায়গাটাগুলো আপনারা ধ্যান রাখবেন, আগে থেকে সতর্কতা অবলম্বন করবেন, ডাক্তারের পরামর্শ নিতে পারেন। যদি অলরেডি এরকম কিছু সমস্যায় অলরেডি আপনারা ভুগেছেন বা ভুগছেন, অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এখন আমরা আলোচনা করব চতুর্থ দৃষ্টি, যেটা পড়ছে আপনার ভাগ্যের ঘরে, যেখানে বুধ এবং শুক্র উপস্থিত রয়েছে। অতএব এই জায়গাটায় আপনার ভাগ্য চমকাতে চলেছে। ভাগ্য রিলেটেড আপনার যে কোনো কর্মক্ষেত্রে খুব ভালো থাকবে। এখানে বুধের উপস্থিতি, শুক্রের উপস্থিতি আপনার ভাগ্যে যেন দারুণ সময় নিয়ে আসতে চলেছে। আপনি প্রায় যে কোনো ক্ষেত্রে সফলতা অর্জন করবেন। যদি আপনি share market, trading, mutual fund এই সমস্ত জায়গায়ও যদি বিনিয়োগ করছেন, করতে পারেন, তবে কিছু সাময়িক ক্ষেত্রে কিন্তু আপনাকে লোকসান দেখাতে পারে, তবে আগামী সময় আপনার জন্য একটা ভালো প্রফিটেবল সময় নিয়ে আসতে পারে। তো এই জায়গার ক্ষেত্রে আপনাদের কিন্তু খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। আরেকটা বিষয় খেয়াল রাখবেন যে কি আপনার রাশিচক্রে যদি মঙ্গলের স্থিতি খারাপ হয়, বৃহস্পতির স্থিতি খারাপ হয়, তাহলে কিন্তু এর নেগেটিভ ফলগুলোই আপনি কিন্তু পাবেন।
এটা একটু আপনারা কিন্তু দেখে নেবেন আপনার জন্মছকে কেমন অবস্থায় কী রয়েছে। আচ্ছা, এবার আলোচনা যে কি আপনাদের পারিবারিক ক্ষেত্র উন্নতির দিকেই যাবে, তবে পিতার সঙ্গে একটুখানি আপনার যদি ঝগড়া বিবাদ ছিল, কোনো রকম গণ্ডগোল ছিল, একদম সামান্য বিষয় কিছু, তো সেটাও আপনারা ঠিক করে নেওয়ার চেষ্টা করছেন বা করবেন। তো তবে সেখানে কিছুটা সামান্য পরিমাণ ঠিক হলেও হতে পারে, আবার কখনো কখনো ঝগড়াও হতে পারে। কিন্তু যেহেতু মঙ্গলের স্থিতিটা একটু খারাপ হয়ে গেছে, একটু খেয়াল রাখবেন। আচ্ছা, এরপরে যেটা গুরুত্বপূর্ণ যে কি মঙ্গলের সপ্তম দৃষ্টি। মঙ্গলের সপ্তম দৃষ্টি আপনার 12th house মানে দ্বাদশ ঘরে পড়েছে। অতএব যারা বিদেশে থাকেন বা বিদেশ যাওয়ার পরিকল্পনা করছেন, কারো কারো ক্ষেত্রে তো এটা খুবই ভালো একটা সময় বলতে পারেন। কারো কারো ক্ষেত্রে বিদেশে যাওয়ার সুযোগ করতে হবে, ঘটার সম্ভাবনা থাকছে। এমনকি যারা বিদেশ থেকে ফিরে আসতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তো সেদিক দিয়ে আপনাদের কিন্তু খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। আর যারা অনেক দিন ধরে অনেক কাজ করেছেন কিন্তু কাজ স্বরূপ কিছু পাননি, সেই ফল আপনারা পাবেন। যারা অনেক দিন ধরে ঘুরতে যাওয়ার পরিকল্পনা তো করছেন কিন্তু কোনোভাবে ঘুরতে যেতে পারছেন না, তো সে জায়গাটায় কিন্তু আপনাদের জন্য সুযোগ খুবই ভালো থাকবে। তো সেখানে আপনাদের উন্নতি রয়েছে। আর আপনাদের পরিবারে যদি কেউ বয়স্ক থাকে তাদের প্রতি ধ্যান রাখবেন, তাদের স্বাস্থ্য অবশ্যই গুরুত্ব রাখতে হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে কি মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনার রাশিতেই উপস্থিত। অতএব এই সময়কালটা আপনার ভিতরে এনার্জি লেভেল খুবই ভালো থাকতে চলেছে। আপনি খুবই এনার্জেটিক হবেন, আপনার ভিতরে একটা সাহস এবং পরাক্রমতা লক্ষ্য করা যাবে। আপনি যেন যে কোনো কাজ যে কোনো রকমভাবে করে ফেলতে পারবেন, এমনটা কিন্তু আপনার ভিতরে অ্যাটিটিউড লেভেলটা থাকবে। আপনি নেতৃত্ব দিতে চাইলে সময়কালটা খুব ভালো, আপনার ভিতরে একটা নেতৃত্ব দেওয়ার অ্যাটিটিউডই থাকবে, কিন্তু আপনি 10 জনকে খুব ভালোভাবে ম্যানেজ করতে পারবেন। ম্যানেজমেন্ট সেক্টরে যারা কাজ করেন তাদের ক্ষেত্রে সময়টা ও খুব ভালো যাবে। অতএব এই জায়গাটায় আপনাদের জন্য সময়কালটা খুবই ভালো যাচ্ছে, আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো এই ছিল মঙ্গলের এই গুরুত্বপূর্ণ গোচর। মঙ্গলে আপনাদেরকে কি কি ফল দিতে চলেছে এই ভিডিওতে আমরা আলোচনা করলাম। আর যে বৃহস্পতি আপনাকে কি কি দিতে পারে, পঞ্চম ঘরে দৃষ্টি রেখেছে, অতএব আপনার লাভের স্থানে বৃহস্পতি দৃষ্টি রেখেছে। যদিও বা নিজে একটু খারাপ জায়গায় রয়েছে, শত্রু ঘরে রয়েছে, তারপরেও কিন্তু আপনাকে আর্থিক অবস্থা দিতে চলেছে বা আর্থিক অবস্থা দেবে। তো সে জায়গাটায় কিন্তু আপনাদের খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে।
তো সেদিক দিয়ে আপনাদের দিনটি বেশ ভালো। পরবর্তী গুরুত্বপূর্ণ যেটা রয়েছে কি, বৃহস্পতিদেবের সপ্তম দৃষ্টি কিন্তু আপনার 12th হাউসে পড়েছে, অতএব ওখানে আপনার খরচপাতি কিন্তু বৃদ্ধি করাচ্ছে। তো খরচপাতি একটু আপনারা লিমিট করার চেষ্টা করবেন, একটুখানি বুঝে খরচ করার চেষ্টা করবেন। বিশেষ করে যারা বিদেশ যেতে চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই খরচপাতিটা বাড়তে পারে। তো আপনারা একটু বুঝে টাকা পয়সা দেবেন, না হলে কিন্তু আপনার সেই টাকা পয়সা আটকে যেতে পারে বা একটা খরচ হবে কিন্তু বেরিয়ে যেতে পারে। তো ধ্যান রাখবেন, এখানে অনেক ব্যাপার রয়েছে, তো আপনারা খুব সহজেই এরকম সিদ্ধান্ত নেবেন না, একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত গ্রহণ করুন, ওটা অত্যন্তই জরুরি রয়েছে। তো আপনারা এই বিষয়টাকে খেয়াল রেখে চলতে পারেন। আপনারা অবশ্যই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ যে কি আপনার যে হসপিটালিটি একটা ব্যাপার রয়েছে, তো আপনি আপনার স্বাস্থ্য সমেত আপনার পরিবারে কেউ আত্মীয় স্বজন বা আপনার বাবা মার স্বাস্থ্য দিকে অবশ্যই গুরুত্ব রাখবেন। তাদের জন্য আপনাকে একটু হসপিটাল দৌড়াতে হতে পারে, তো সে জায়গাটা অবশ্যই ধ্যান রাখুন, এটা অত্যন্ত জরুরি। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এখন আমরা আলোচনা করছি নবম দৃষ্টি। নবম দৃষ্টি কিন্তু আপনার সেকেন্ড হাউসে পড়েছে, অতএব এখানে আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করাবে। যেমন খরচপাতি রয়েছে তেমনটা কিন্তু আপনার ইনকামও রাস্তা খুলে যাচ্ছে, অতএব আপনি একটা ভালো সময় লিড করতে পারবেন এই খরচপাতির দিক দিয়ে। আপনার যেমনটা খরচপাতি হবে তার থেকে কিন্তু ইনকাম হওয়াটাও সম্ভাবনা থাকতে চলেছে। তারপরে মঙ্গল সঙ্গে রয়েছে, তো তাই এই জায়গাটা আপনার কিন্তু খুব ভালো যাবে। পারিবারিক অশান্তি ঝগড়া ঝামেলা যদি চলছিল অনেক দিন ধরে, এবার সেটা মিটে যাবে। আর আপনি আপনার কথার মাধ্যমে লোকে মন জয় করতে পারবেন, তো সেই জায়গাটা কিন্তু খুব ভালো যাচ্ছে। আপনি আপনার কথার মাধ্যমে যেন সব কিছু জিতে নিতে চলেছেন বা জিতে নিতে পারবেন, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো এদিক দিয়ে আপনাদের জন্য সময়কালটা খুবই ভালো যাচ্ছে, আপনারা খুবই ভালো সময় কাটাবেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা। ধনুরাশি জাতকদের জন্য মঙ্গলের এই গোচর এবং বৃহস্পতির যে ডিগ্রি পরিবর্তন বেশ কিছু শুভ ফল দিচ্ছে এবং বেশ কিছু অশুভ ফলও দিচ্ছে। তো কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর অশুভ যে ফলগুলো রয়েছে ওগুলো থেকে রেহাই পেতে আপনারা অবশ্যই মঙ্গলদেবের মন্ত্র রয়েছে ওটা জপ করবেন, হনুমান চল্লিশা পাঠ করতে পারেন। আর যে কি আপনি অবশ্যই পশু পাখিদের খাবার দান করবেন, খাওয়াতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য বেটার রেজাল্ট বা বেটার কিছু ঘটার সম্ভাবনা থাকবে। তো এই ছিল আলোচনা। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।